তাকে এমনও অনেক মা আছে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এর জন্য মা বাবার সম্পর্ক ভগবান বলছে এখানেও কিঞ্চিত হলেও স্বার্থ লুকিয়ে আছে, কিন্তু ভগবানের সাথে স্বার্থ নাই। কিন্তু চৈতন্য চরিতামৃতে অভিনব তত্ত্ব দিলেন গৌর হরি যে ভগবানেরও স্বার্থ আছে। দেখুন, এর জন্য ভাগবত অধ্যয়ন করতে গেলে চৈতন্য ভাগবত একা একই চলে আসে, কারণ দুটো দুজনের সাথে সম্পর্কিত। তো গৌর হরি বলছে, গৌরেরও যদি গোবিন্দেরও যদি স্বার্থ নাই থাকতো তাহলে ভক্তের কাছে কেন ভক্তি ধনের আশায় সে যেত? তারও স্বার্থ আছে। বলবে ভক্তের স্বার্থ নাই, ভক্তেরও স্বার্থ আছে। কি স্বার্থ? ভগবানের চরণ পাওয়ার স্বার্থ তার আছে। এই দেখুন, চৈতন্য চরিতামৃতে গৌর রস দিয়ে কথাটা বললেন যে স্বার্থ ছাড়া কিছুই নাই বটে, কিন্তু আমার কৃষ্ণ ভক্তকে ভালোবাসে স্বার্থের লাগিয়া। এটা হচ্ছে প্রেম। অর্থাৎ এখানে গৌরহরি বোঝাতে চেয়েছেন কৃষ্ণময় জীবন থাকুক, স্বার্থ থাকুক, কিন্তু কৃষ্ণময় জীবন যেন হয়, ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছার জীবন যেন কভু নয়। ইন্দ্রিয় অর্থাৎ নিজের সুখের জন্য কোনোদিন ভগবানের কাছে কিছু চাইতে নেই। যাকে আমি সর্বস্ব দান করে দিয়েছি তার কাছে আর নিজের জন্য কিছু চাওয়ার প্রয়োজন আছে? কিন্তু দেখুন, ধনং দেহি, যশং দেহি, বিদ্যাং দেহি, রূপং দেহি, কখনো কি বলি ভক্তিং দেহি? ভক্তি দান করো, কোন শ্লোকে পাবেন ভক্তিং দেহি? কিন্তু শাস্ত্র বলছে তুমি ধন চাইছো, এটা তোমার অন্যায় নয়, কিন্তু কোন ধন চাইবে জানো? তুমি কৃষ্ণ ধনে যেন ধনী হতে পারো, এই প্রার্থনা তুমি লক্ষ্মী দেবীর কাছে করো। সরস্বতী মায়ের কাছে কি বলবে? বিদ্যাং দেহি, তুমি আমাকে কৃষ্ণ নামের বিদ্যা দান করো, এই প্রার্থনা সরস্বতী মায়ের কাছে করো। গণেশ ঠাকুর তো সিদ্ধিদাতার দেবতা, গণেশ ঠাকুরের কাছে কি চাইবে জানো? আমি যেন কৃষ্ণ নামে দিনে দিনে ধ্যান করতে করতে যেন সিদ্ধি লাভ করি, এই আশীর্বাদ তুমি আমায় করো। কালী মা অসুর বধ করে, তার কাছে কি চাইবে জানো? হে মা, তোমার খড়গটা আমায় দান করো, এই খড়গ দিয়ে আমি কি করব জানো? আমার ষড়রিপুকে আমি ছেদন করে ওই ষড়রিপুকে আমার গোবিন্দের চরণে সমর্পণ করে দেব।
দুর্গা মায়ের কাছে কি চাবো? রূপং দেহি, হে দয়াময়ী মা, তুমি আমাকে এমন রূপে রূপবতী করো যেন ওই রূপ দেখলে বৈষ্ণব যেন আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে। রূপটা কি? দ্বাদশ সঙ্গে তিলক আর তুলসীর মালা। রূপং দেহি, আমাকে এমন রূপ দান করো, যশ দান করবে। যশং দেহি, কৃষ্ণ নামের যশে যেন আমার বিশ্ব ব্রহ্মাণ্ডে খ্যাতি লাভ হয়, এমন যশ তুমি আমায় দান করো। এমন ভাবে যদি কেউ পরমাত্মা শক্তির কাছে যদি প্রার্থনা করতে পারে, গোবিন্দ কি আর দূরে থাকতে পারে? আসলে চাওয়াটা আমাদের ভুল, গোবিন্দ আমাদের দেবে কেমন করে? শাস্ত্র কখনো মিথ্যা বলে না। শাস্ত্রের উপদেহি অর্থে আমি যা বললাম সেটাই বলেছে, কিন্তু আমি চিন্তা করলাম উল্টো আমাকে যেন সুন্দর করে দেয়। আমি চিন্তা করলাম ধন দাও, আমাকে টাকা পয়সা দাও, আমাকে বিদ্যা দাও, আমি যেন ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারি। ব্যবহারগুলো করলাম আমার স্বার্থে, কিন্তু শাস্ত্র কিন্তু গোবিন্দের স্বার্থে ব্যবহৃত হয়েছে, আমার স্বার্থে নয়। কলিযুগের স্বভাব কি হবে জানেন? গৌর হরি বললেন, সাধুরা অযত্ন পাবে, অসাধুরা মাথায় থাকবে, বই থাকবে রাস্তার ধারে, জুতা থাকবে ঘরের মাঝে। এটাই হবে কলির দশা, শুনে নাও হতভাগা। গৌর হরি বলেছেন। কথাটা মিলে গেছে কলির যুগের সাথে। দেখুন সত্যি এখন বই রাস্তার ধারে বিক্রি হয়, জুতো ঘরের ভিতরে। অর্থাৎ এখানে হয়তো গৌর হরি বোঝাতে চেয়েছেন যে বড় বড় শোরুম, তিনি তো এই এই এখনকার সময় ভেবে কথাটা বলেছে, বড় বড় শোরুমে জুতা বিক্রি হয় না, কিন্তু বই কিন্তু দেখবেন ছোট্ট ছোট্ট লাইব্রেরিতে পাওয়া যায়। সাধুর অযত্ন হবে, অসাধু মাথায় থাকবে। কথাটা তো বাস্তবে সত্য। সাধুদেরকে আমরা সম্মান করি, যারা অসাধু, মিথ্যাবাদী, ব্যভিচারী, এদেরকে এখন বর্তমানে আমরা ফুলের মালা দিয়ে সম্মান করি। এটা হচ্ছে তিতা কথা, তবু সত্য কথা। কারণ নিম পাতা খাইলে শরীরের ভালোই হয়, ক্ষতি হয় না, বিষয়টা হচ্ছে তাই। কিন্তু চিনি খাইলে আজ না হোক কাল ঠিকই ডায়াবেটিস হয়। হরিবল। এই অসাধুরা হচ্ছে ওই সাদা চিনির মতোই। এর জন্য সাদা চিনি ত্যাগ করে লাল চিনি সেবা করবেন, বৈজ্ঞানিকভাবে সেটাই বলে।
এর জন্য ভজন, এই যে রস, এই যে গৌরহরি বলেছে ভাগবতের কথা বলতে গেলে একটু রসের কথা বলো, কেন জানো? কারণ আমার কথাগুলো নিরস নয়, অর্থাৎ গৌর বলছে আমার কথাগুলো রসবিহীন নয়, শ্রোতার মনোযোগে যাতে ব্যাঘাত না ঘটে, সে যেন হৃদয়ে আনন্দ পায়, এর জন্য তুমি মাঝে মধ্যে রসের কথা বলো, কিন্তু ভাগবতের বাহিরে যে হঠাৎ করে উদাহরণ নিয়ে এসো না, যাতে সামঞ্জস্যতা থাকে। আচ্ছা, ভাগবত অনেক সময় হয় না, অনেক পাঠকরা দেখা যায় ভুল উচ্চারণ করে বা ভালো পড়তে জানে না। গৌর হরির চৈতন্য ভাগবতের মধ্যে এমন একটি উপাখ্যান আছে যে গৌর হরি এক পাঠকের পাঠ শুনতে যেতেন, পাঠক গীতা পাঠ করতে কিচ্ছু জানে না, কিন্তু হ্যাঁ কিচ্ছু জানে না, শুধু ওই বিশ্বরূপ দর্শনের অধ্যায়ে গেলে মূর্তি দর্শন করে ওই বিশ্বরূপ দর্শন করে শুধু নয়ন জলে কাঁদত। এটা খেয়াল করেছে গৌরহরি যে কেন কাঁদে, কারণটা কি, সে তো ভুল বলছে। তো পাশে যে মহাপ্রভু বললেন যে একা পড়লে ভুল হলে দোষ নাই, দশ জনের সামনে বলতে গেলে উচ্চারণ শুদ্ধকরণের প্রয়োজনীয়তা আছে। কেন জানেন? কারণ আমারটা দেখে দশজন শিখবে। এখন তো দশজন না, পুরো বিশ্বই দেখে, মোবাইলের যুগ। যখন গৌর হরি কথা বলবে তখন পাঠক বলছে আমি জানি প্রভু আমার ভুল হয়, যে ভুল হয় তাহলে সংশোধন করে নিতে পারো। বলছে প্রভু আমি ওই বিশ্বরূপ দর্শন অধ্যায়ে যখন বিশ্বরূপটা দেখি, অর্জুনের দিকে লক্ষ্য করলে মনে হয় অর্জুন যেন আমি। এই উপলব্ধিটা আমি তো অনেক গীতা পাঠ করি আপনাদের মধ্যে, কখনো তা আমার ভিতরে আসে না। এই গল্পটা যখন মনে আসে না তখন নিজেকে খুব ঘৃণার পাত্র মনে হয় যে আমি ভাগবত শোনাই আপনাদের, গীতা শোনাই আপনাদের, কিন্তু কোনোদিন তো এই বিশ্বরূপ দর্শন করে আমার ভিতরে এই ভক্তিটা এলো না। কখনো তো আমি ওই মূর্তি দর্শন করে কখনো বলতে পারলাম না দয়াময় আমি যেন অর্জুন হতে পারি।
পরীক্ষিত তো দূরের কথা, কোনোদিন হৃদয় থেকে আসলো না আমি যেন অর্জুন হতে পারি। শাস্ত্র বলছে তুমি ভক্ত চরিত্রগুলো শ্রবণ করো, ভক্ত চরিত্রগুলো শ্রবণ করতে করতে একদিন তোমার ভেতরে ওই ভক্তের চরিত্রগুলো এমন ভাবে গেঁথে যাবে, মায়া তোমাকে চাইলেও স্পর্শ করতে পারবে না। এই উপলব্ধিটা ভেতরে যেদিন আসবে সেদিন বুঝতে হবে কিঞ্চিত কৃপা হলেও হতে পারে। এখানে তো কত মায়েরা আছো, প্রতিদিন গীতা পাঠ করো এমন আছো? গীতা গীতা তো বলতে জানো, শোনার কথা বলিনি। পুজো করার সময় গীতাটাকে একটু হৃদয়ের সাথে যদি স্পর্শ করানো যায়, গীতা হচ্ছে মাধবের হৃদয়, তো মাধবের হৃদয়ের সাথে আমার এই সূক্ষ্ম দেহের হৃদয় যদি একবার স্পর্শ করা যায়, এই দেহটা কি আর সূক্ষ্ম থাকে? যদি গীতা কেউ পড়তে না জানো, গীতাটাকে হৃদয়ে স্পর্শ করো, তিনবার গীতা গীতা বলো, তবু সার্থক। আর যে পড়তে জানে, আমাদের শ্রবণ শক্তিটা অনেক উন্নত। কেন বলবো জানেন? দশ বছর আগে একটি সিনেমা দেখলে পার্ট টু পার্ট ডায়লগ মনে থাকে, থাকে না? তাহলে একজনকে দিয়ে গীতার একটি শ্লোক বারবার শুনে কি মুখস্থ করা যায় না? যায় তো। তাহলে আপনার নাতিন আছে, বৌমা আছে, ছেলে আছে, তাদের কাছে কত আন কথা কুকথা তো বলেন। তো দশজন বসে যে পড়তে জানে তাকে একটু বল না যে তুই একটু গীতাটা বল, আমি শুনে শুনে মুখস্থ করি, তাহলেও তো শোনা হয়ে যায়। ওই চেয়ারে যে মায়েরা বসে আছো, ফাইভ পাশের নিচে কেউ নাই, আমি মোটামুটি একটা ধারণা আছে, চেহারাগুলো দেখে বুঝতে পারতেছি। তোমরা বলো, গীতা পড়তে জানো তো? সই করতে জানো? তা জানো, না হলে ব্যাংকে থেকে তো টাকা দেবে না।
হরি বল, হরি বল, হরি কথা।
গীতা পড়তে হবে। গীতা হচ্ছে মানব দেহের জীবন আদর্শ। এই জীবনের আদর্শ যদি কেউ পালন করতে পারে, যদি গীতাকে সত্যি সত্যি কেউ আশ্রয় করতে পারে, আশ্রয় তত্ত্ব যে গ্রহণ করেছে, বিষয় তত্ত্ব তার অনেক সন্নিকটে থাকে।
আশ্রয় তত্ত্ব হচ্ছে গীতা, বিষয় তত্ত্ব হচ্ছে ভাগবত। আশ্রয় তত্ত্ব হচ্ছে গুরু, বিষয় তত্ত্ব হচ্ছে গোবিন্দ। আশ্রয় তত্ত্ব হচ্ছে রাধারানী, বিষয় তত্ত্ব হচ্ছে মাধব। আশ্রয় তত্ত্ব হচ্ছে ভক্ত, বিষয় তত্ত্ব হচ্ছে ভক্তি। সুতরাং বিষয় তত্ত্বকে যদি আপনি পেতে চান তাহলে আশ্রয় তত্ত্ব আপনাকে গ্রহণ করতেই হবে। হরিবল। আজ গ্রহণ করবেন না, মরে গেলে আপনাকে গ্রহণ করাবে, কিন্তু আপনি শুনবেন না। যে গীতা হৃদয়ে স্পর্শ করালেন না, মরে গেলে সেই গীতাই আপনার হৃদয়ে রেখে দেবে। যে তিলক কোনোদিন বেঁচে থাকতে কাটলেন না, দাদা সঙ্গে সেই তিলকই শ্মশান বন্ধু কেটে দেবে, কিন্তু দেহটা শুদ্ধ হয়ে যাবে, আত্মা কি আর শুদ্ধ হবে? দেহটা শুদ্ধ হয়ে যাবে, কিন্তু আত্মা তো বের হয়ে গেছে। যে আত্মা বের হয়ে গেছে তাকে আপনি শুদ্ধ করবেন কেমন করে? যত শ্রাদ্ধ শ্রাদ্ধ যাই করুন না কেন লাভ নেই, কর্মফল ভোগ করতেই হবে। গোবিন্দকে পর্যন্ত অভিশাপ ভোগ করতে হয়েছে গান্ধারীর, আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের কি ভোগ করতে হবে না? এই ভোগের জ্ঞানটা যার ভিতরে আছে সে কোনোদিন এই পার্থিব জগতের ভোগ বাসনার দিকে তার নয়ন যেতে পারে না। গৌর হরি যেদিন সন্ন্যাস নিয়ে চলে গেলেন পুরী ধামে, সেদিন নবদ্বীপের মাটি ত্যাগ করার আগে নবদ্বীপের মাটিকে প্রণাম করে বলেছিল, নবদ্বীপ আজ আমি চলে যাচ্ছি, তুমি আক্ষেপ করো না, আমার মতো অনেক গৌর আসবে একদিন, তুমি দেখো। সত্যি আজ কিন্তু নবদ্বীপে গৌর বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে কি বললেন? নবদ্বীপ তুমি আক্ষেপ করো না, আজ আমি একা গৌর চলে যাচ্ছি, ভবিষ্যতে দেখো হাজার গৌর আসবে তোমার কাছে। অর্থাৎ বৈষ্ণবদের মধ্যে হাজার হাজার গৌর আছে, ওই বৈষ্ণবরা নবদ্বীপে যাবে, নবদ্বীপে যেন আক্ষেপ করে না, এর জন্য নবদ্বীপকে সন্ন্যাস গ্রহণ করার সময় নবদ্বীপের মাটিকে স্পর্শ করে আদর করে দিয়ে গিয়েছেন গৌর হরি। আমার গৌর হরি এতটা দয়াময়, ধরণীকে আদর করে বলছে তুমি আক্ষেপ করো না আমার জন্য।
বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, তুমি আক্ষেপ করো না আমার জন্য, তুমি তো আমাকে বলেছিলে আমি সবার নয়নে তোমাকে দেখতে চাই, তুমি দেখো বিষ্ণুপ্রিয়া। আমার নাম স্মরণ করার আগে বিষ্ণুপ্রিয়ার নাম স্মরণ করবে কেন জানো? কারণ সন্ন্যাস নিতে গেলে সহধর্মিনীর অনুমতির প্রয়োজন আছে। তুমি যদি আমায় যেতে না দিতে, আমি কি সন্ন্যাস নিতে পারতাম? আমি কি বনবাসে যেতে পারতাম? বনবাসে যাওয়া এতই সহজ? সংসার ত্যাগ করে বনবাসে যেতে হলে গৌরের মতো মনটা পেতে হয়। আর গৌরের মনটা কিসে বাধাই করা? রাধা নামে বাধাই করা। আর রাধা নামে যার মন বাধাই করা, তাকে যদি কেউ একবার জীবনের আশ্রয় করতে পারে, সে একদিন না একদিন সেই গোবিন্দের চরণ পাবে পাবে। সে গোবিন্দের চরণ পাবেই পাবে। আজকে অনেকে আজ একাদশী আছে, গতকালকেও অনেকে একাদশী করেছিলেন। দ্বাদশী যুক্ত একাদশী থাকলে দ্বাদশীর দিন একাদশীর মতো করে পালন করা উত্তম, শাস্ত্র বলছে। হ্যাঁ, বৈষ্ণবীয় ধারায় দ্বাদশীর দিন যদি দ্বাদশীর সাথে সংযুক্ত থাকে, তাহলে দ্বাদশীর দিন একাদশী পালন করা আমি করেছি, আমি আপনাদের কারোর উপরে চাপিয়ে দেব না। আমি একটি সহজ বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে আপনি যে গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছেন, চোখ বন্ধ করে তার কাছ থেকে একাদশী সে কিভাবে করে সেইভাবে শুনে সেই দিন করতে পারেন। কেন জানেন? গুরুদেব যদি বলে আজকে একাদশী নয় আগামীকালকে একাদশী, সেটাও সত্য। যদি বলে পরশুদিন একাদশী, সেটাও সত্য। গুরুদেব বলেছে, এটাই বড় কথা। সে চোর হোক, চামার হোক, শাস্ত্রা হোক, যাই হোক, আপনি তার কাছে দীক্ষা নিয়েছেন, অর্থাৎ সে আপনার পিতা, আর পিতার আদেশ পালন করা কর্তব্য। আমি আমার কথা জানাচ্ছি, আমি আজকে এখনো পর্যন্ত গোবিন্দ রেখেছেন, সারাদিনে কোনো সেবা পাইনি, তবু গোবিন্দ ভালোই রেখেছে। আর গোবিন্দের কাছে আমার নিবেদন, দয়াময়, খাদ্যের জন্য মৃত্যু হলে দুঃখ নাই, কিন্তু তোমার চরণ ব্যতীত যেন আমার মৃত্যু না হয়।
তোমার চরণ ভক্তের চরণ ব্যতীত যেন আমার কোনোদিন মৃত্যু না হয়, কারণ এই জন্মটা বড় সাধ করে তুমি আমাকে দিয়েছো। হয়তো কোনো পুণ্য করেছিলাম, সেই পুণ্যের ফলে এই মানব জন্মটা পেয়েছি, কিন্তু এই জন্মে এসে আমি এমন কোনো পুণ্য সঞ্চয় করিনি যে পুণ্য ফলের বলে আমি তোমায় পাবো। আমি তোমায় চাই না গোবিন্দ, কারণ চাওয়ার মতো অধিকার আমার নেই। আমি চাই কি জানো, আমি যতবার জন্ম নেই আমাকে মানব কোলে দয়া করে জন্ম দিও। আমি তোমায় চাই না, আমি যেন ভক্তের চরণ ধুলি পেতে পারি। এই চরণ ধুলি যেন আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ হয়, এই আশীর্বাদ আমাকে করবেন। আর কিছু আপনাদের কাছে চাই না। আপনারা সকলে আশীর্বাদ করবেন। আর আপনাদের চরণে আবার ক্ষমা চাচ্ছি, কারণ যেভাবেই হোক অন্যায়টা আমাদের, জ্যাম হোক আর যাই হোক, আমার ভাগ্য খারাপ, তাই ভক্ত সঙ্গ থেকে কিছুটা বঞ্চিত হয়ে গিয়েছে। অনেক ভক্তরা আক্ষেপ করে চলে গিয়েছে, তাদেরকেও বলবেন আমি তাদের চরণে ক্ষমা চেয়েছি। আর ভাগ্যে হয় কি না হয়, হয়তো সামনের বছর আমি থাকতেও পারি নাও পারি, গোবিন্দ তো বলতে পারবে না কখন।